আসসালামু আলাইকুম, Hasan Cooking Vlog থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি দুধ চিতই রেসিপি তৈরি করব, আপনারা দেখবেন। এখানে আলবা চালের গুঁড়ি নিছি আর নারিকেল নিছি। আলবা চালের গুঁড়ি আমি হালকা কুসুম পানিতে ভিজিয়ে রাখছিলাম দশ থেকে পনেরো মিনিট। এই যে আমি মাটির খোলা নিছি চিতা পিঠা ভাজানোর জন্য। এ নারকেল আমি চালের গুঁড়িতে গুলে নিব, কাই করে নিব আর কি, গ্রামের ভাষায় কাই বলা হয়। এ আমি এখন পিঠা দিয়ে দিছি খোলাতে, দেখেন পিঠা কত সুন্দর ফুলছে, দেখেন একদম ফুলকো ফুলকো লুচির মতো। দেখেন চিতা পিঠা কত সুন্দর, দেখেন কত সুন্দর পাকানের মতো একদম ফুলছে। এইভাবে করে একটা একটা করে আমি সব চিতা পিঠা ভেজে নিব। দেখেন গরমের সময়ও আপনি চিতই পিঠা খাইতে পারবেন। এই চিতই পিঠা বাজে দুধে রাখতে হবে, অনেক মজা হবে। খোলাতে একটু হালকা লবণ পানি দিয়ে মুছে নেবেন, তাহলে আর লাগবে না, অতি সহজে উঠে যাবে। দেখেন কত সুন্দর হয়েছে। দেখেন দুধ নিয়েছি দুই লিটার।
জাল দিয়ে কমায় নিছি। এই যে গুড় নিয়েছি, লালি গুড়, খেজুরের লালি গুড় দেখেন। লালি গুড়ের পিঠা অনেক স্বাদ, লালি গুড়ের পিঠা অনেক স্বাদ দেখেন। এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে আলাদা জাল করে নিছি গুড়। দুধ ঠান্ডা করে, গুড় ঠান্ডা করে এই যে দেখেন আমি মিক্স করবো একসঙ্গে দুধের সঙ্গে। গরম থাক, গরম থাকতেই মিশাতে হবে, না হলে রস টানবে না পিঠা। এই যে আমি এখন পিঠাই দিয়ে দেবো। এই যে দেখেন একটা একটা করে চিতা পিঠা দিয়ে দেবো। অনেক ছিদ্র হয়েছে ভিতরে দেখেন। এই যে দেখেন অনেক সুন্দর হয়েছে। আমার এই যে দুধ চিতই পিঠা রেসিপি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। হালকা ফ্রিজে রাখতে হবে, রস খাওয়ানোর পরে ফ্রিজে রাখতে হবে। রস খাওয়ার আগে রাখা যাবে না, রস খাওয়ার পরে ফ্রিজে রাখতে হবে। এই জন্য আপনি শীতের সময়, শীতের সময় যে পিঠার স্বাদ পাবেন, গরমকালেও ওই স্বাদ পাবেন আর কি। ফ্রিজে রাখতে হবে। আমার পিঠার রেসিপি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন রসে টস টস করতেছে, অনেক সুন্দর পিঠা। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।